জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের বিচার কার্যক্রম দ্রুত শেষ হবে বলে প্রত্যাশা প্রসিকিউশনের। রবিবার প্রসিকিউশনের পক্ষ থেকে সাংবাদিকদের এমন তথ্যই জানানো হয়েছে। আন্তর্জাতিক অপরাধ Tribunal এ দুটি মামলার সাক্ষ্য গ্রহণ চলছে।
গত জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলন দমনে সংগঠিত মানবতাবিরোধী অপরাধে আন্তর্জাতিক অপরাধ Tribunal এর দুটি আদালতে বিচার কার্যক্রম চলছে। এর মধ্যে বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বে গঠিত আন্তর্জাতিক অপরাধ Tribunal দুইয়ে রংপুরের আবু সাইদ হত্যা মামলায় দ্বিতীয় দিনের সাক্ষ্য গ্রহণ হয়েছে। রবিবার সাক্ষ্য দেন তিনজন। মামলার ত্রিশ আসামির মধ্যে গ্রেপ্তার ছয় আসামিকে সকালে Tribunal এ হাজির করা হয়। গত আটাইশ আগস্ট প্রথম দিনে আবু সাইদের বাবা মকবুল হোসেন সাক্ষ্য দেন।
সাক্ষ্য গ্রহণের দ্বিতীয় দিন একেবারে খুব আর্লি স্টেজে আমরা আছি, কাজেই আমরা কতজন সাক্ষী উপস্থাপন করব এই মুহূর্তে আমরা বলতে পারবো না। অন্তত পনেরো বিশ জন সাক্ষী হওয়ার পরে আপনাদেরকে আমরা বলতে পারবো।
এছাড়া Tribunal একে চানখারপুলে ছয়জনকে হত্যা মামলায় ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ আট আসামির বিরুদ্ধে পঞ্চম দিনে নবম সাক্ষী হিসেবে সাক্ষ্য দিয়েছেন আনাসের মা সানজিদা খান দীপ্তি। এ সময় কান্নাজড়িত কণ্ঠে ছেলে হত্যার বিচার দাবি করেন তিনি।
কে কে গুলি করেছে, কিভাবে শহীদ হয়েছে তার বন্ধুদের কাছ থেকে উনি এটা জেনেছেন এবং লাশ নিয়ে উনি বাসা বাড়িতে এসেছেন। শহীদি মর্যাদায়, অর্থাৎ গোসল না করিয়ে রক্তাক্ত পোশাক পরিহিত অবস্থায় দাফন করেছেন। এই বর্ণনা উনি Tribunal এর সামনে দিয়েছেন। উনি ওনার সন্তান সহ যাদেরকে নির্বিচারে ওই আন্দোলনে হত্যা করা হয়েছে সকলের জন্য বিচার চেয়েছেন এবং আসামিদের ফাঁসি চেয়েছেন।
সাক্ষ্য দিয়ে অপরাধীদের যথাযথ বিচার দাবি করেন মামলার সাক্ষীরা। মাহিদুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
এলাকায় চাংখারপুল এলাকায় মানবতা বিরোধী অপরাধ।